As-salamu alaykum। সকালবেলা রুটি বানালে মানে কি দিয়ে খাবো এরকম একটা প্রশ্ন আসে। তো ঘরোয়া উপকরণে খুব মজার করে আজকে আমি ছোলার ডালটা আপনাদের সাথে ভুনা করে দেখাবো। আর এটা তো রুটি দিয়ে খেতে যে কতটা টেস্টি হয় সেটা তো আসলে আমার বলার মতো কিছুই নাই, সবাই জানেন। আর আজকের এই ডাল ভুনাটা আমি কোনো রকম মাংস ছাড়াই আর কি করেছি, আর আলহামদুলিল্লাহ এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো প্রথমে আমি সারা রাত ধরে আর কি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তারপর আমি কড়ার ভিতরে এটা দিয়ে কিছু পানি দিব। এর ভিতরে পানি দিয়ে প্রথমে একটা বলক আনিয়ে নিব। প্রথমে একটা বলক আসলে দেখবেন যে সাদা সাদা একটু ফেনা ফেনা আসছে, তো ওই ফেনাগুলো আর কি চামচ দিয়ে তুলে নিলে ডালটা কালো হবে না রঙটা আর কি। তারপরে এখানে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে এটা আমি সিদ্ধ করব, মানে একদম নরম করে ফেলবো। এভাবে আর কি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা সিদ্ধ করে নিব। তো এক পর্যায়ে দেখা গেল যে আমার এখানে ডালটা কিছু ডাল সিদ্ধ হয়েছে, আবার কিছুটা সিদ্ধ হয়নি। তো আমি আরও কিছুক্ষণ এখানে রেখে তারপরে একেবারে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই পানিটা কিন্তু ফেলে দিব না, এই পানিটা সহ আমি একে আবার দিয়ে দিব। তো একটা কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে প্রথমে তেজপাতা, দারুচিনি, এলাচ এটা আমি দুই মিনিটের মতো তেলের ভিতরে ভেজে নিব। আর ভাজতে ভাজতেই না এই মশলাটার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এর ভিতরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে তারপর এর ভিতরে দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি খুব ভালো করে এটার সাথে ভেজে নেব। তারপরে এর ভিতরে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এই আদা রসুনের পেস্টটাও আমি তেলের ভিতরে একটু ভেজে নেব, যাতে করে এর ভিতর থেকে কোনো রকম গন্ধ না আসে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমার একদম কমিয়ে নিয়েছি, নতুবা কিন্তু ছিটে উঠবে। তারপরে এখানে অ্যাড করে দিব এক চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর ধনিয়া গুঁড়া দিব হাফ চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চামচের মতো। আর এখানে আমার এক কাপ পরিমাণে ডাল ভিজিয়ে দুই কাপ হয়ে গেছে আর কি ফুলে, তো সেই পরিমাণেই আমি আর কি রান্নাটা করলাম। তারপরে এই শুকনো মশলাগুলো আমি তেলের ভিতরে হালকা একটু ভেজে নিব। আর ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আমি যে ডালটা তুলে রেখেছিলাম পানি সহ, সে পুরো পানি সহ ডালটা এটার ভিতরে আমি ঢেলে দিব। এরপর যে আমার ক্যামেরাটা অফ ছিল এর জন্য আসলেই দুঃখিত। তারপরে আমি এখানে কাঁচামরিচ কেটে দিব, ঝালটা পছন্দ অনুযায়ী। আমি কিন্তু বেশ কিছু কাঁচামরিচ এখানে দিয়ে এখন পানিও দিয়েছি হাফ লিটারের মতো। এখন এটার ভিতরে আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব, যাতে করে এই ঝোলটা খেতে পানসা পানসা না লাগে। তো বেশ কিছু সময় ধরে এটা আমি জাল করে নিয়েছি। তারপর আর মাঝে মাঝে তো অবশ্যই ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব শুকনো খোলায় টেলে রাখা জিরের গুঁড়া হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিব গরম মশলা পাউডার।
আর চেষ্টা করবেন এই ডালটা রান্নার সময় মানে একটু ঝোল ঝোল রাখার জন্য। যদি ঝোল ঝোল না রাখেন সেক্ষেত্রে কিন্তু একটু রাফ রাফ লাগবে, তখন খেতে ভালো লাগবে না। আর আমরা সাধারণত দেখি হোটেলে কিন্তু এটা অনেকটা পাতলা হয়, কারণ ঝোলটা আর ডালটা দিয়ে রুটিটা খেতে ভালো লাগে। আর এভাবে ডালটা যদি রান্না করে রাখা যায় আগের দিন, পরের দিন সকালবেলা শুধু রুটি করে তারপরে কিন্তু ডালটা দিয়ে খাওয়া যায়, মানে ঝামেলাটা অর্ধেকটা কমে আসে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি একটু ঝোল ঝোল এটা নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে এই ঝোলটা কিন্তু আরও টেনে যাবে। আর যখন ফ্রিজে করে ওদেরকে দিব তখন কিন্তু ঝোল একটু দরকারই হয়। তো ফাইনালি লুকটা এরকম হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ।